সবাইকে স্বাগত আজকের ভোরের আলো নিউজের দুপুরের সংবাদে। গাজায় দখল নিতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কী পরিকল্পনা করছেন? গাজা উপত্যকা দখলে নেওয়ার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কয়েকটি মানবাধিকার সংগঠন ট্রাম্পের পরিকল্পনাকে জাতিগত নিধনের সঙ্গে তুলনা করেছেন। ফিলিস্তিনিদের অন্যত্র পুনর্বাসিত করার পর যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার দখল নিতে চান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এ ঘোষণা ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্রের কয়েক দশকের নীতির বিনাশ ঘটাবে। যুক্তরাষ্ট্র সফররত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে গতকাল মঙ্গলবার এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প এই পরিকল্পনার ঘোষণা দেন। হতবাক করা এই ঘোষণায় ট্রাম্প বলেন, গাজাকে অর্থনৈতিকভাবে উন্নত করতে চান তিনি, তবে কিভাবে তিনি এই উন্নয়ন ঘটাবেন সেই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেননি। গাজা দখলের পরিকল্পনা ঘোষণার কয়েকদিন আগে ট্রাম্প সেখানকার ফিলিস্তিনিদের স্থায়ীভাবে প্রতিবেশী দেশগুলোতে পুনর্বাসন করার প্রস্তাব দেন। ছোট্ট এই উপত্যকাকে ধ্বংসস্থল বলে আখ্যা দিয়েছেন। ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের ১৫ মাসের বেশি সময় ধরে যুদ্ধের পর গাজায় এখন যুদ্ধবিরতি চলছে। ট্রাম্প সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্র গাজা উপত্যকার দখল নেবে এবং আমরা এটিকে নিয়ে কাজও করব। আমরা এটির মালিক হব এবং সেখান থেকে সব বিপজ্জনক অবিস্ফোরিত বোমা এবং অন্যান্য অস্ত্রশস্ত্র ধ্বংস করার দায় দায়িত্ব নেব। ট্রাম্প আরও বলেন, যদি প্রয়োজন হয় আমরা এটি করব। আমরা ভূখণ্ডটির দখল নিতে চাচ্ছি। আমরা এটির উন্নয়ন করতে চলেছি। এখানে হাজার হাজার কাজের সুযোগ তৈরি হবে এবং এটা এমন কিছু হবে যার জন্য পুরো মধ্যপ্রাচ্য অনেক গর্বিত হবে। লাইক এবং SUBSCRIBE করে ভোরের আলো নিউজের সাথেই থাকুন এমন নিত্য নতুন আপডেট পেতে।